এখন আমি কলকাতা থেকে অনেক দূরের মফস্বলের এই বৃদ্ধাশ্রমে একদম একা রে। আজ তোকে বড় দেখতে ইচ্ছে করছে, তোকে, বৌমাকে আর ছোট্ট বিল্টুকে। তোরা তো এখন সল্টলেকের তিনতলা বাড়িতে। আজ তোদের বাড়িতে অনেক বড় পার্টি হচ্ছে, তাই না রে? কত লোকজন, হইচই, খাওয়া দাওয়া, খুব ভালো, খুব ভালো। খোকন, তুই এখন আর পায়েস খাস না, তাই না রে? জানিস খোকন, আমার আজকে খুব মনে পড়ছে ছোট বয়সে তুই কেমন আমাদের ওই ভাঙা ঘরে মাঝে মাঝে রাত্রিবেলা ভয় পেয়ে আমাকে জড়িয়ে ধরতিস, আর আমি বলতাম, ভয় কে রে, আমি তো আছি, যার মা থাকে তাকে কি ভূতে ধরে? তুই নিশ্চিন্তে আমার বুক জুড়ে ঘুমিয়ে পড়তিস। তোর এই আধুনিক সংসারে আমার একটু জায়গা হলো না, তাই না রে? প্রতিমাও তো মা, ওরও তো আছে আমার খোকনের মতোই কোল আলো করা এক চাঁদের টুকরো। কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন। খোকন, জানিস, আজ আমি পায়েস রান্না করেছি তোরই পাঠানো টাকায়, আর সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি আমার এই বৃদ্ধাশ্রমে একলা ঘরে। একবার আসবি খোকন, একবার, একবার আসবি খোকন, একবার, একবার আসবি খোকন, একবার, একবার আসবি।